বাংলার বায়ু বাংলার জল বাংলার মাটিকে কারা কলুষিত করেছে কারা কলঙ্কিত করেছে তৃণমূল কংগ্রেস উর্দুর পরিবর্তে বাংলা শিক্ষকের দাবি নিয়ে দুজন ছাত্র শহীদ হয়েছে এখনো তাদের মরদেহগুলো পোতা আছে মাটির নিচে তাহ সংস্কার করেনি কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী যেখানে ফিরা দেখিম প্রকাশ্যে বলছেন একটা সময় আসছে যখন পঞ্চাশ শতাংশের বেশি পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলবে মুখ্যমন্ত্রী বলছেন কাফেররা ভয় পায় তারপরে বিজেপি কাফের আরে আমরা তো প্রকাশ্য বলছি হ্যাঁ আমরা হিন্দুদের পার্টি তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে সেটা আমরা হতে দেব না তৃণমূলকে ধিক্কার জানাই এখানে ধর্ণা দিচ্ছেন ধর্ণা দেওয়ার সবাই অধিকার আছে দেখ ভালো কথা একটু টান গাছ কিন্তু যে কল্যাণ ব্যানার্জিকে দেখলাম না ওনার মধ্যে তো বীর রসের আধিক্য আছে উনি থাকলে জমে ব্যাপার কেন জানি না উনি নেই